আসসালামু আলাইকুম। all Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে আলাপ আলোচনা করব এক মাস বা দুই মাস বয়সের বাচ্চা হাঁসের খাবার নিয়ে আলোচনা। বিলে বা মাটি দিতেছেন, খাবার নাই, ওই ক্ষেত্রে বাচ্চাগুলি আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আর বাচ্চাগুলি যদি আস্তে আস্তে দুর্বল হয়ে যায় তখন আমরা কি চেষ্টা করি? ভিটামিন খাওয়ানোর চেষ্টা করি। ভিটামিন খাওয়াইলেই বাচ্চাগুলি সুস্থ এবং সবল হবে। এই হইল আমাদের ধারণা, এই হইল আমাদের বিশ্বাস। আসলেই কিন্তু এটা অ্যাকচুয়ালি লিগ্যাল বা সত্য কাজ না, ভালো কাজ না। মাঠে খাবার নাই, ওই ক্ষেত্রে আপনি ভিটামিন খাওয়াবেন কেন? আপনি খাবার দেন, ভিটামিন দিলেই সুস্থ সবল হবে না, বরং বিলে মাঠে খাবার নাই, ওই ক্ষেত্রে যদি আপনি ভিটামিন দেন তাহলে বরং আপনার খামারের ক্ষতি হতে পারে বা ক্ষতি হবে। এটাই স্বাভাবিক কথা। বিলে বা মাঠে যদি খাবার কম থাকে তাহলে কিন্তু আমরা খাবার দেওয়ার চেষ্টা করব, আমরা ভিটামিন খাওয়ানোর চেষ্টা করব না। যেহেতু বাচ্চাগুলি দুর্বল হয়ে গেছে, ওই ক্ষেত্রে খাবারের পাশাপাশি ভিটামিন দেব। খাবার দেব না, শুধু ভিটামিন দেব, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের হাঁসগুলি সুস্থ সুন্দর সবল হবে না, বরং আরো ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। যে পরিমাণে খাবারের চাহিদা সেই পরিমাণ তো খাবার বিলে বা মাঠে পাইতেছে না। ওই ক্ষেত্রে আমরা মার্কেট থেকে খাবার নিয়ে গম, ধান, ভুট্টা ওইসব ক্যাটাগরির খাবার কিনে আইনা হাঁসের বাচ্চাকে দেব। পাশাপাশি যেহেতু বাচ্চাগুলি দুর্বল হয়ে গেছে, ওই ক্ষেত্রে আমরা ভিটামিন দিতে পারি, তাও কি কোনো না কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিতে হবে। কারণ ভিটামিন তো এক ধরনের না, বিভিন্ন ধরনের ভিটামিন আছে। আপনার বাচ্চাগুলি কতদিন বয়সের বাচ্চা, কিরকম দুর্বল হয়েছে, কোন ধরনের ভিটামিনের ঘাটতি হয়েছে, ওইসব ব্যাপার বিষয়গুলি কিন্তু আমরা জানি না। আমার দরকার ঝিঙের, এই ক্ষেত্রে দিলাম আমি ক্যালসিয়াম, হইল না কিন্তু, হবে না কিন্তু। ঝিঙের যদি প্রয়োজন হয় ঝিঙেই দিতে হবে, ক্যালসিয়ামের যদি ঘাটতি থাকে তাহলে ক্যালসিয়ামই দিতে হবে, আর যদি সি এর ঘাটতি হয় সি এই দিতে হবে, যদি এডির ঘাটতি হয় এডি দিতে হবে। ওই ক্ষেত্রে কোনো না কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ খাওয়াতে হবে। ওই ক্ষেত্রে নিজেরা মন গড়া কোনো মেডিসিন খাওয়াবো না। মন গড়া মেডিসিনে ক্ষতি করতে পারে, কিন্তু উপকার না আসার সম্ভাবনাটাই বেশি। সবই কিন্তু vitamin, vitamin B complex, B one, B two, B six, calcium, zinc, সবই কিন্তু ভিটামিন। এখন বড় কথা হলো যে কোন ভিটামিনটা আপনাদের প্রয়োজন সেটা কিন্তু আপনারা বুঝতেছেন না। এই ক্ষেত্রে কোনো না কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ভিটামিন খাওয়ান, আমার মনে হয় ভালো হবে। মন গড়া কোনো ভিটামিন খাওয়াবেন না, এতে করেও আপনার কামারের ক্ষতি হতে পারে। প্রতিটা মেডিসিনেরই কিন্তু অ্যাকশন রিয়াকশন আছে, অ্যাকশন রিয়াকশন আছে, থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। ভালোর ভিতরে খারাপ, খারাপের ভিতরে ভালো, খারাপ ভালো মিলাইয়াই কিন্তু সবকিছুই চলছে। শুধু ভালো এটাও হয় না, শুধু খারাপ তাও বলা যাবে না, শুধু ভালো হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে কিন্তু বলা যায় না, শুধু খারাপ তাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলা যাবে না। প্রয়োগটা যদি সঠিক হয় তা খারাপটাও আপনার ভালো হতে পারে, আর প্রয়োগটা যদি উল্টু পাল্টু হয় তাহলে ভালোটাও আপনার খারাপ হতে পারে। এটা বোঝার সাথে সম্পর্ক, এটা বুঝতে হবে, জানতে হবে। আর যারা জানে, পারে, বুঝে বা পারদর্শী স্মার্ট একজন ডাক্তার ভালো বুঝে, ওনাদের মাধ্যমে পরামর্শ করিয়া আপনারা মেডিসিনগুলি খাওয়ান। তিরিশ দিনের পরে গম, ধান, ভুট্টা কোনো ডাক্তারের সাথে পরামর্শ করিয়া খাওয়াইতে হবে না। বিলে খাবার নাই, গমেই দেন, ধানই দেন, ভুট্টাই দেন অথবা পোলট্রি ফিডই দেন, সবই দিতে পারবেন। খাবে আর পানি খাবে, শেষ। এখানে আর কোনো নিয়ম কানুন নাই। এর মানে এটা না ঔষধও মন গড়া খাওয়ানো যাবে। ধান, গম, ভুট্টা যেরকম মন গড়া আমরা খাওয়াইতে পারি, ঠিক তেমনি ভাবেই কিন্তু ঔষধ কিন্তু মন গড়া খাওয়ানোটা উচিত না বা ঠিক না। খাবারের পাশাপাশি মেডিসিন দিতে হবে। শুধু খাবার দিলেও হবে না, শুধু মেডিসিন দিলেও হবে না। ওই ব্যাপার বিষয়গুলি আপনার আমার সকলেরই লক্ষ্য রাখতে হবে। কি চাইতেছে, কি চায়, তাদের কি পরিবেশ বুঝতে হবে, নিজেরও কিছু জানা থাকতে হবে। এরপরেই হাঁসের কামার করে লাভবান হওয়া সম্ভব। অনেক নিয়মকানুন, অনেক সিস্টেম, অনেক কিছু জানা বোঝার আছে। তো জানার জন্য, বোঝার জন্য এই all Bangla twenty four চ্যানেলে আমি অনেক ভিডিও দিয়ে রাখছি, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। আপনারা দেখেন, শুনেন, জানেন, বুঝেন, এরপরই হাঁস লালন পালন করেন এবং আপনারা লাভবান হন, দেশকে এগিয়ে নিয়ে যান, এই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমি মোহাম্মদ Azizul Haque Dulal, আল্লাহ হাফেজ।